মেলার অনুষ্ঠানে, যেখানে দোলনা, খাবারের দোকান এবং উল্লাসে মেলার মতো পরিবেশ ছিল প্রাণবন্ত, সেখানে আমান নামে একটি ছেলে একা বসেছিল, দুঃখিত এবং অভিভূত বোধ করছিল। অন্যরা যখন আনন্দ করছিল, তখন আমান বিচ্ছিন্ন বোধ করছিল, তার চোখের জল লুকিয়ে রেখেছিল তার ফোন স্ক্রোল করার ভান করে। একজন লোক তাকে লক্ষ্য করে তার পাশে বসে তাকে কথোপকথনে জড়িয়ে ধরার চেষ্টা করেছিল, কিন্তু আমান তার বন্ধুদের সাথে গেম খেলতে অনীহা প্রকাশ করেছিল, কারণ তার মধ্যে অনুপ্রেরণার অভাব এবং পরাজয়ের অনুভূতি ছিল। কথোপকথন গভীর হতে থাকলে ছেলেটি ঘোষণা করল যে সে একজন হেরে যাওয়া মানুষ, জীবনে সংগ্রাম করছে, তার বন্ধুদের উন্নতি করতে দেখে অস্থির হয়ে পড়েছে। সে শিক্ষা এবং খেলাধুলায় তার ব্যর্থতার জন্য দুঃখ প্রকাশ করল, নিজেকে অযোগ্য এবং অসাধারণ বলে মনে করল। লোকটি আমানের সংগ্রাম বুঝতে পেরে তার নিজস্ব অনুরূপ অভিজ্ঞতাগুলি ভাগ করে নিল এবং তাকে আশ্বস্ত করল যে সে আত্মউন্নতির মাধ্যমে, বিশেষ করে পড়ার মাধ্যমে এবং নতুন অভ্যাস গ্রহণের মাধ্যমে তার জীবনকে বদলে দিয়েছে। কৌতূহলী হয়ে আমান জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি তার জীবনকেও বদলে দিতে পারেন। লোকটি একটি বইতে চিহ্নিত দশটি অভ্যাসের কথা উল্লেখ করেছেন, যা তিনি দাবি করেছেন যে একজনের মনস্তত্ত্বকে একজন পরাজিত ব্যক্তির মানসিকতা থেকে একজন বিজয়ীর মানসিকতায় পরিবর্তন করতে পারে। দুর্ভাগ্যবশত তাকে হঠাৎ করে চলে যেতে হয়েছিল, যার ফলে আমান আরও জানতে আগ্রহী হয়ে ওঠে। লোকটি তার যোগাযোগের তথ্য প্রদান করে, তার নাম ডক্টর বুক প্রকাশ করে এবং পরের দিন আমানকে তার সাথে দেখা করার জন্য আমন্ত্রণ জানায়। আশাবাদী আমান ডক্টর বুকের সাথে দেখা করে জানতে পারেন যে দশটি অভ্যাস আত্মউন্নতির উপর দৃষ্টি নিবদ্ধ করবে। ডক্টর বুক ডেনিস ওয়েটলির the psychology of winning বইটি উল্লেখ করে ব্যাখ্যা করেন যে বিজয়ীরা অন্যদের সাথে নিজেদের তুলনা করার চেয়ে তাদের উন্নয়নের উপর মনোযোগ দেন। আমান এই রূপান্তরকারী অভ্যাসগুলি শিখতে আগ্রহী ছিলেন। ডক্টর বুক প্রথম অভ্যাসের রূপরেখা দিতে শুরু করেন, ইতিবাচক আত্মসচেতনতা। তিনি পিট রোজের গল্প শেয়ার করেন, একজন বিখ্যাত বেসবল খেলোয়াড় যিনি প্রতিটি খেলার পরে তার পারফরম্যান্স অধ্যবসায়ের সাথে বিশ্লেষণ করেছিলেন। তার সাফল্য এবং ব্যর্থতার রেকর্ড রেখে রোজ তার ক্ষমতা এবং উন্নতির ক্ষেত্রগুলি সম্পর্কে অন্তর্দৃষ্টি অর্জন করেছিলেন। এই আত্মসচেতনতা কেবল তার পারফরম্যান্সকে উন্নত করেনি, বরং চ্যালেঞ্জের জন্য তাকে মানসিকভাবে প্রস্তুত করেছিল। ডগ বুক জোর দিয়ে বলেন, প্রথম পদক্ষেপ ছিল আমানকে তার শক্তি এবং দুর্বলতা সম্পর্কে সচেতনতা তৈরি করা। তিনি আমানকে তার চিন্তাভাবনা এবং প্রতিফলন লিপিবদ্ধ করার জন্য একটি ব্যক্তিগত জার্নাল শুরু করতে উৎসাহিত করেছিলেন। এই প্রক্রিয়া তাকে অন্যদের থেকে নিজের দিকে মনোযোগ কেন্দ্রীভূত করতে সাহায্য করবে, যার ফলে বৃদ্ধি এবং বোধগম্যতা বৃদ্ধি পাবে।
দ্বিতীয় যে অভ্যাসটি নিয়ে আলোচনা করা হয়েছিল তা হল ইতিবাচক আত্মচিত্র। ডগ বুক আর্নল্ড শোয়ার্জেনেগারকে এমন একজনের উদাহরণ হিসেবে ব্যবহার করেছেন যিনি একটি শক্তিশালী আত্মচিত্র গড়ে তুলেছিলেন, যার ফলে তিনি শরীরচর্চা, অভিনয় এবং রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে সফল হতে পেরেছিলেন। অস্ট্রিয়ায় একটি সাধারণ পরিবার থেকে আসা শোয়ার্জেনেগারের দৃঢ় সংকল্প এবং ইতিবাচক আত্মচিত্র তাকে পরিস্থিতির উপরে উঠতে সাহায্য করেছিল। ডগ বুকের শিক্ষা আমনকে অনুপ্রাণিত করে চলেছে, সম্ভবত তাকে তার পরিস্থিতি সম্পর্কে ভিন্নভাবে চিন্তা করতে এবং আত্মউন্নতির যাত্রা শুরু করতে অনুপ্রাণিত করেছে। ভাগ করা উদাহরণ এবং পাঠের মাধ্যমে আমান বুঝতে পেরেছিলেন যে তিনি ব্যক্তিগত বিকাশ এবং আত্মসচেতনতার উপর মনোযোগ দিয়ে তার বর্ণনাকে নতুন করে আকার দিতে পারেন এবং একটি উন্নত জীবনের জন্য প্রচেষ্টা করতে পারেন। আর্নল্ড সর্বদা নিজেকে একজন বিশ্বব্যাপী আইকন হিসেবে বিবেচনা করতেন, অন্যদের সন্দেহ থাকা সত্ত্বেও সাফল্যের পথে তাঁর যাত্রা কল্পনা করতেন। যখনই আমেরিকায় একজন চ্যাম্পিয়ন এবং বিখ্যাত হওয়ার তার স্বপ্ন নিয়ে মানুষ সন্দেহ করত, তখনই তিনি বিজয় হিসেবে তাঁর আত্মচিত্রের উপর মনোনিবেশ করতেন। সমালোচকরা তাঁর অভিনয় ক্ষমতা, উচ্চারণ এবং শারীরিক গঠন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন, কিন্তু আর্নল্ড তার তারকাখ্যাতির দৃষ্টিভঙ্গি বজায় রেখেছিলেন, যার পরিণতি হয়েছিল the terminator এ তাঁর আইকনিক ভূমিকায়। এই সাফল্য নিজেকে একজন রাজনৈতিক নেতা হিসেবে কল্পনা করার তার উচ্চাকাঙ্ক্ষাকে আরও বাড়িয়ে তোলে, যদিও অন্যরা দাবি করেছিল যে তিনি তা পরিচালনা করতে পারবেন না। তিনি শেষ পর্যন্ত ক্যালিফোর্নিয়ার গভর্নর হন। একটি শক্তিশালী আত্মচিত্র তৈরির উপর মনোযোগ তার কৃতিত্বের জন্য অপরিহার্য প্রমাণিত হয়েছিল। ডগ বুক নিজের লক্ষ্য অর্জনে আত্মপ্রতিচ্ছবির গুরুত্বের উপর জোর দেন, ব্যক্তিদেরকে সীমাবদ্ধতা ছাড়াই তারা কি হতে চায় তা নির্ধারণ করার আহ্বান জানান। যখন আমান একজন টাইকুন হওয়ার ইচ্ছা প্রকাশ করেন, তখন ডগ বুক সেই দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ কর্মকাণ্ডের প্রয়োজনীয়তার উপর জোর দেন। কেবল নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে কল্পনা করা যথেষ্ট নয়, ইতিবাচক আত্মসম্মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি Vincent van Gogh, Franz Kafka এবং নিকোলা টেসলার গল্পের মাধ্যমে এটি ব্যাখ্যা করেন, যাদের প্রত্যেকেই তাদের প্রতিভা সত্ত্বেও নিম্ন আত্মসম্মানের সাথে লড়াই করেছিলেন। তারা মরণোত্তর স্বীকৃতি অর্জন করেছিলেন, তাদের মৃত্যুর পরে তাদের কাজ অপরিসীম মূল্য অর্জন করেছিল। এটি দেখায় যে নিজেকে অবমূল্যায়ন করা সম্ভাব্য সাফল্যকে বাধাগ্রস্ত করতে পারে। স্বপ্ন পূরণের পরবর্তী গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল ইতিবাচক আত্মপ্রত্যাশা গড়ে তোলা।
মুহাম্মদ আলী এর উদাহরণ দিয়েছেন, কারণ একজন বক্সার হিসেবে তার আত্মবিশ্বাস এবং তার ক্ষমতার প্রতি প্রত্যাশা তাকে অন্যরা সন্দেহ করলেও সফল হতে সাহায্য করেছিল। সনি লিস্টনের বিরুদ্ধে আলীর জয়, তিনি হেরে যাবেন এমন ব্যাপক বিশ্বাস থাকা সত্ত্বেও সাফল্য অর্জনে আত্মপ্রত্যাশার শক্তিকে তুলে ধরে। আমানকে তার নিজস্ব প্রত্যাশা বাড়াতে এবং তার মহত্বের সম্ভাবনায় বিশ্বাস করতে উৎসাহিত করা হয়। তবে কেবল প্রত্যাশাই যথেষ্ট নয়, ব্যক্তিদের ইতিবাচক আত্মনির্দেশনার অনুভূতিও থাকতে হবে। ডক্টর বুক সারা ব্লেকলির উদাহরণ তুলে ধরেছেন, যিনি বিদ্যমান অন্তর্বাসের প্রতি তার অসন্তুষ্টিকে বিলিয়ন ডলারের ব্যবসায় পরিণত করেছিলেন। ফ্যাশন ব্যাকগ্রাউন্ড না থাকা এবং অসংখ্য প্রত্যাখ্যানের সম্মুখীন হওয়া সত্ত্বেও ব্লেকলির স্পষ্ট নির্দেশনা তাকে টিকে থাকতে এবং অবশেষে সফল হতে সাহায্য করেছিল। তার পণ্যের প্রতি তার বিশ্বাস এবং তার দৃষ্টিভঙ্গির প্রতি তার প্রতিশ্রুতি তার সবচেয়ে কম বয়সী মহিলা বিলিয়নেয়ার হওয়ার যাত্রাকে সমর্থন করেছিল। সংক্ষেপে, সফল আত্মসৃষ্টির মধ্যে রয়েছে একটি শক্তিশালী আত্মচিত্র তৈরি করা, ইতিবাচক আত্মসম্মান বজায় রাখা, উচ্চ আত্মপ্রত্যাশা স্থাপন করা এবং নিজের উচ্চাকাঙ্ক্ষার জন্য একটি স্পষ্ট দিক নির্দেশনা থাকা। এই পদক্ষেপগুলি তাদের স্বপ্ন অর্জন এবং সামাজিক সীমাবদ্ধতা অতিক্রম করতে আগ্রহী ব্যক্তিদের জন্য অপরিহার্য। এই ধারণাগুলি বোঝা এবং নেভিগেট করা তাদের সম্ভাবনা পূরণ করতে এবং আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপান্তর করতে চাওয়া প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষষ্ঠ মনস্তাত্ত্বিক অভ্যাস হল ইতিবাচক আত্মপ্রেরণা। ডক্টর বুক এটিকে উইলমা রুডলফের গল্প দিয়ে ব্যাখ্যা করে, যিনি অকাল জন্মগ্রহণ করেছিলেন এবং পোলিওতে ভুগছিলেন, যার ফলে তার বাম পা পক্ষাঘাতগ্রস্ত হয়েছিল। ডাক্তাররা ঘোষণা করেছিলেন যে তিনি আর হাঁটবেন না। উইলমা একজন অলিম্পিক ক্রীড়াবিদ হওয়ার স্বপ্ন দেখেছিলেন। তার অভ্যন্তরীণ প্রেরণা অসাধারণ ছিল। তিনি প্রতিদিন অনুশীলন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। অবশেষে তার পায়ের উপর নিয়ন্ত্রণ ফিরে পান, হাঁটতে শিখেন এবং অলিম্পিকের জন্য যোগ্যতা অর্জন করেন। এক হাজার নয়শো ষাট সালের রোম অলিম্পিকে তিনি তিনটি স্বর্ণপদক জিতেছিলেন, বিশ্বের দ্রুততম মহিলা হয়েছিলেন। স্বপ্রেরণার শক্তি প্রদর্শন করেছিলেন। ডক্টর বুক জোর দিয়ে বলেন যে অভ্যন্তরীণ প্রেরণা আমাদের স্বপ্ন পূরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শৃঙ্খলার সাথে, যা সপ্তম ধাপ, ইতিবাচক আত্মশৃঙ্খলা। এরপর তিনি কোবে ব্রায়ান্টের উদাহরণ দেন, যিনি তার দক্ষতা এবং ব্যতিক্রমী শৃঙ্খলার জন্য বিখ্যাত। একজন তরুণ এনবিএ খেলোয়াড় ভোর চারটা তার অনুশীলন সেশনের কথা স্মরণ করেন। কোবে ইতিমধ্যেই ভোর তিনটাটা থেকে অনুশীলন শুরু করেছিলেন। কোবের নিরলস প্রতিশ্রুতি এবং কাজের নীতি তার নোশর্টকাট মনোভাবের উদাহরণ। তিনি দেখাতে চেয়েছিলেন যে তার সাফল্য কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা থেকে উদ্ভূত। তিনি সর্বদা তার প্রতিযোগিতায় এগিয়ে থাকার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ডক্টর বুক শৃঙ্খলার গুরুত্বের উপর জোর দিয়ে বলেন, দাবি করেন যে এটি ছাড়া কেউ হারিয়ে যাওয়া এবং অসম্পূর্ণ বোধ করতে পারে, যা আমানকে এই অপরিহার্য বৈশিষ্ট্যটি গড়ে তুলতে উৎসাহিত করে। পরবর্তী অভ্যাস হল ইতিবাচক আত্মনিয়ন্ত্রণ, যা এক হাজার নয়শো সাতানব্বই সালের এনবিএ ফাইনালে মাইকেল জর্ডানের পারফরম্যান্সের মাধ্যমে ফুটে উঠেছে, যা ফ্লু গেম নামে পরিচিত। খেলার আগে অসুস্থ হয়ে পড়া সত্ত্বেও জর্ডানের মানসিক দৃঢ়তা তাকে তার শরীর এবং মনোযোগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করেছিল, আটত্রিশ পয়েন্ট অর্জন করেছিল এবং শিকাগো বুলসের জন্য জয় নিশ্চিত করেছিল। ডক্টর বুক ব্যথার মুখোমুখি হলে শান্ত থাকা সন্ন্যাসীদের সম্পর্কে একটি সাদৃশ্য ভাগ করে নেয়, যা তুলে ধরে যে আত্মনিয়ন্ত্রণ অস্বস্তির প্রতি ব্যক্তির প্রতিক্রিয়া নির্দেশ করে। তিনি উল্লেখ করেন যে অনেকে ব্যথা এবং হতাশার কাছে নতি স্বীকার করলেও যারা আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলে তারা বিজয়ী হয়ে ওঠে। অতএব ব্যক্তিগত বিকাশের জন্য ইতিবাচক আত্মনিয়ন্ত্রণ বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মনিয়ন্ত্রণের পর দ্বিতীয় থেকে শেষ অভ্যাস হল ইতিবাচক আত্মপ্রক্ষেপণ। ডক্টর বুক মেরি নামে একজন তরুণীর সাথে পরিচয় করিয়ে দেয়, যিনি বন্ধুদের মধ্যে আত্মবিশ্বাসী ছিলেন কিন্তু জনসমক্ষে কথা বলতে সমস্যায় পড়েছিলেন। আত্মবিশ্বাসের এই অসঙ্গতি একজন ব্যক্তির অগ্রগতিকে বাধাগ্রস্ত করতে পারে। জনসাধারণের পরিবেশে ইতিবাচকতা এবং আত্মবিশ্বাস প্রকাশ করার জন্য ব্যক্তিগত নিরাপত্তাহীনতাগুলিকে চিনতে এবং সেগুলি দূর করতে কাজ করা, সেগুলিকে শক্তিতে রূপান্তরিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মপ্রক্ষেপণে দক্ষতা বিকাশের মাধ্যমে ব্যক্তিরা তাদের আত্মধারণা উন্নত করতে পারে এবং তাদের চারপাশের লোকেদের ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। এই দশটি মনস্তাত্ত্বিক অভ্যাস সম্মিলিতভাবে ব্যক্তিদের ব্যক্তিগত সাফল্যের দিকে পরিচালিত করে। আত্মপ্রেরণা আকাঙ্ক্ষাকে প্রজ্বলিত করে, আত্মশৃঙ্খলা অগ্রগতি রক্ষা করে এবং আত্মনিয়ন্ত্রণ প্রতিকূলতার মধ্য দিয়ে অধ্যবসায় নিশ্চিত করে। এই বৈশিষ্ট্যগুলি ধারণ করার আকাঙ্ক্ষার মাধ্যমে কেউ স্থিতিস্থাপকতা গড়ে তুলতে পারে, স্বপ্ন অর্জন করতে পারে এবং অন্যদের অনুপ্রাণিত করতে পারে। এই অভ্যাসগুলির সাথে জড়িত থাকা জীবনের চ্যালেঞ্জগুলির প্রতি একটি সক্রিয় দৃষ্টিভঙ্গিকে উৎসাহিত করে, অভ্যন্তরীণ শক্তি, অব্যাহত অনুশীলন এবং বিকাশের প্রতি অটল প্রতিশ্রুতির গুরুত্বের উপর জোর দেয়। প্রতিটি অভ্যাস অন্যদের পরিপূরক করে ব্যক্তিগত শ্রেষ্ঠত্ব বিকাশের জন্য একটি সামগ্রিক কাঠামো তৈরি করে। মেরি যখনই মঞ্চে উঠতেন তখন তীব্র ভয় অনুভব করতেন, যার ফলে তার মন শূন্য হয়ে যেত, হাত কাঁপত এবং কণ্ঠস্বর কাঁপত। তার পরামর্শদাতা তাকে পরামর্শ দিয়েছিলেন যে যদি না তিনি অভ্যন্তরীণ আত্মবিশ্বাস প্রকাশ করেন, তাহলে শ্রোতারা তাকে কখনই একজন বিশ্বাসযোগ্য বক্তা হিসেবে বুঝতে পারবেন না। তিনি তাকে উৎসাহিত করেছিলেন, যতক্ষণ না তুমি এটি করতে পারো ততক্ষণ পর্যন্ত এটি জাল করো, একজন আত্মবিশ্বাসী বক্তার মতো আচরণ করতে, এমনকি যদি সে প্রাথমিকভাবে এমনটা নাও মনে করে।
এই পরামর্শটি মনে রেখে মেরি একজন শক্তিশালী বক্তা হওয়ার ভান করতে শুরু করেছিলেন। আশ্চর্যজনকভাবে তিনি আত্মবিশ্বাস জাল করার সাথে সাথে এটি ধীরে ধীরে তার বাস্তবতা হয়ে ওঠে। এই নতুন আত্মবিশ্বাস অন্যদের দ্বারা স্বীকৃত হয়েছিল, যার ফলে সফল সম্পৃক্ততা এবং তার শ্রোতাদের সাথে দৃঢ় সংযোগ তৈরি হয়েছিল, যা শেষ পর্যন্ত তাকে একজন দক্ষ পাবলিক বক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। ডক্টর বুক আমানের সাথে কথা বলে এই জ্ঞানের প্রতিফলন ঘটিয়েছিলেন, স্বীকার করেছিলেন যে এই ধরনের কৌশলগুলির কার্যকারিতা সম্পর্কে সন্দেহ দেখা দিতে পারে। তিনি জনসাধারণের বক্তৃতা বা বিক্রয়ের মতো পরিস্থিতিতে আত্মবিশ্বাসের জাল করার গুরুত্ব পুনর্ব্যক্ত করেছিলেন। জোর দিয়েছিলেন যে আপনি যখন আত্মবিশ্বাসের সাথে কাজ করবেন, তখন এটি বদ্ধমূল হয়ে যাবে এবং বাস্তব ফলাফল দেবে। এই আত্মপ্রক্ষেপণ একজন ব্যক্তির ধারণা এবং তার নিজস্ব ক্ষমতাকে রূপান্তরিত করতে পারে, যা ব্যক্তিগত বৃদ্ধি এবং সাফল্যের দিকে পরিচালিত করে। ডক্টর বুক একজন বিখ্যাত সার্জনের গল্প শেয়ার করেছেন, যিনি তার পেশাগত জীবনে অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন কিন্তু ব্যক্তিগত সুস্থতাকে অবহেলা করেছিলেন। প্রশংসা সত্ত্বেও জীবনে ভারসাম্যের অভাবের কারণে তার সুখ হ্রাস পায়। তিনি বুঝতে পেরেছিলেন যে প্রকৃত সাফল্য কেবল ক্যারিয়ারের সাফল্যের মাধ্যমেই আসে না, বরং স্বাস্থ্য, পারিবারিক সময় এবং ব্যক্তিগত সুখ সহ জীবনের প্রতি একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গির প্রয়োজন। এই ক্ষেত্রগুলিতে মনোযোগ পুনর্নির্দেশ করার পর তার সামগ্রিক সুস্থতার উন্নতি ঘটে, যা তার পেশাদার শ্রেষ্ঠত্বকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। এই অনুভূতির প্রতিধ্বনি করে ডক্টর বুক আমানকে পরামর্শ দিয়েছিলেন যে প্রাথমিক সাফল্যের জন্য ব্যবসার মতো একটি দিকে একচেটিয়া নিষ্ঠার প্রয়োজন হতে পারে, তবে এটি মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জীবন আরও মাত্রা ধারণ করে। ভারসাম্যের জন্য প্রচেষ্টা শেষ পর্যন্ত একটি সমৃদ্ধ জীবনের অভিজ্ঞতা অর্জন করবে। এই বার্তাটি আমানকে অনুপ্রাণিত করেছিল, তার মধ্যে ইতিবাচকতা এবং প্রেরণার অনুভূতি জাগিয়ে তুলেছিল। তিনি এই শিক্ষাগুলি বাস্তবায়নের জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন এবং প্রযোগের জন্য কার্যকর পদক্ষেপ চেয়েছিলেন। জবাবে ডক্টর বুক আত্মউন্নতির জন্য প্রয়োজনীয় গুণাবলীর সাথে সম্পর্কিত দশটি নিশ্চিতকরণ প্রদান করে, যার মধ্যে রয়েছে ইতিবাচক আত্মসচেতনতা, আত্মচিত্র, আত্মসম্মান, আত্মপ্রত্যাশা, আত্মনির্দেশনা, আত্মপ্রেরণা, আত্মশৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ, আত্মপ্রক্ষেপণ এবং আত্মমাত্রা। তিনি আমনকে দশটি নেতিবাচক বক্তব্য এড়িয়ে প্রতিদিন এই নিশ্চিতকরণগুলি ব্যবহার করতে উৎসাহিত করেছিলেন। আমান তাৎক্ষণিকভাবে এটি শুরু করার জন্য অনুপ্রাণিত হয়েছিলেন। তবে আমান আত্মশৃঙ্খলা এবং প্রেরণার সাথে তার অবিরাম সংগ্রাম নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
ডক্টর বুক অনুপ্রেরণা বজায় রাখার অসুবিধা স্বীকার করেন এবং পরামর্শ দেন যে তারা তাদের পরবর্তী সভায় সমাধানগুলি অন্বেষণ করতে পারেন, বিশেষ করে সশৃঙ্খলা এবং আত্মপ্রেরণার কৌশলগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করে। এই পরিকল্পনাটি আমানকে আনন্দিত করে তার মধ্যে প্রত্যাশার অনুভূতি জাগিয়ে তোলে। ডক্টর বুক তাদের দক্ষতা উন্নত করতে আগ্রহীদের জন্য একটি পিডিএফ ডাউনলোড করার এবং আসন্ন দুই দিনের কর্মশালায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছে। কর্মশালা চলাকালীন তিনি আজকের বিশ্বে কন্টেন্ট তৈরি এবং অগ্রগতির উপর অন্তর্দৃষ্টি ভাগ করে নেওয়ার পরিকল্পনা করেছিলেন, ন্যূনতম খরচ এবং সম্ভাব্য সুবিধাগুলি তুলে ধরে। অধিবেশনের সমাপ্তি ঘটিয়ে ডক্টর বুক দর্শকদের তাদের নিজস্ব জীবনের দিক নির্দেশনা নিয়ে চিন্তা করতে উৎসাহিত করেন, কর্মশালা এবং সম্পদের মাধ্যমে নির্দেশনা খোঁজার গুরুত্বের উপর জোর দেন। তিনি কোন আত্মোন্নতির বিষয়, আত্মশৃঙ্খলা বা আত্মপ্রেরণা বেশি আগ্রহের তা নিয়ে মন্তব্য করতে উৎসাহিত করেন এবং পরবর্তী সাক্ষাতের আগ পর্যন্ত উৎসাহের সাথে বিদায় জানিয়ে আলোচনার সমাপ্তি ঘটান।